আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাসের মধ্যে কোরআনুল কারীম নাজিল করলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাসের মধ্যে মানুষের হেদায়েত করার জন্য, মানুষকে সিধা রাস্তায় আনার জন্য, মানুষকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় আনার একটি গাইডলাইন কোরআনুল কারীম আমি আল্লাহ এই মাসের মধ্যে নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমকে আমি মানুষের হেদায়েতের জন্য নাজিল করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে মানুষের হেদায়েতের জন্য নাজিল করলাম এবং ভালো ও মন্দ, হেদায়েতের রাস্তা ও গুমরাহের রাস্তা দুটার মধ্যে পার্থক্য করনেওয়ালা এই কোরআন আমি এই মাসের মধ্যেই নাজিল করলাম। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, ও আমার মুরব্বিয়ান সমাজেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের মাসটাকেই আমাদের জন্য হেদায়েতের মাস বানাইলেন, আমাদের জন্য রহমতের মাস বানাইলেন, আমাদের জন্য নাজাতের মাস আল্লাহ বানাইলেন। ও বন্ধুগণ, পৃথিবীর জমিনের মধ্যে যেই দেশই বলেন না কেন, যেই জায়গায় বলেন না কেন, যেই জনগোষ্ঠী বলেন না কেন, তাদের যদি কোনো একটি সাফল্য কাজ কোনো দিনের মধ্যে হয়েছে, কোনো একটি কাজের মধ্যে যদি তারা সাফল্য হয়েছে, ওই দিনটাকে মনে রাখার জন্য, স্মরণে রাখার জন্য প্রত্যেক বছরের মধ্যে তারা ওই দিন, ওই তারিখে, ওই ডেটের মধ্যে তারা একটা উৎসব উদযাপন করিয়া সেই দিনটাকে মনে রাখে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই না কোরআনুল কারীমটাকে এই মাসের মধ্যে নাজিল করে দিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, এই মাসটাকে তোমাদের মধ্য থেকে যেই বান্দা এই মাসটাকে পাইবে, সেই বান্দার উপরে আমি আল্লাহ রমজানের রোজাটাকে ফরজ করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসের মধ্যে এই রমজান মাসের মধ্যে মানুষের উপরে রহমত নাযিল করেন, মানুষের গুনাহগুলো মাফ করিয়া দেন, মানুষের গুনাহগুলো মাফ করিয়া তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পাঠাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ঘোষণা করেন, হুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। এই মাসের সর্বপ্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষের উপরে রহমত নাজিল করেন, আবার মাঝের 10 দিনের মধ্যে আমার আল্লাহ ওই বান্দার জীবন থেকে গুনাহগুলোকে মিটিয়ে দেন। লাস্টের 10 দিন, লাস্ট যে 10 দিন থাকে, ওই 10 দিনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা যদি জাহান্নামের অধিবাসী হয়ে থাকে, অনেক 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 জাহান্নামীদেরকে আমার আল্লাহ তাআলা এই মাসের মধ্যে নাজাত দিয়া জান্নাতের আদেশ দিয়ে দেয়, জান্নাতের ফয়সালা দিয়ে দেয়। ও বন্ধুগণ, এই মাসের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটি রাত্র রেখেছে, যেই রাত্রের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার রাত্রের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের ওই রাত্রের মধ্যে ইবাদত করার কথা আমার নবীজি এত সুন্দর করে বলে দিয়েছেন। ওরে আমার সাহাবীরা, ও আমার উম্মতের দল, এই মাসের লাস্ট 10 দিনের বেজর রাত্রের মধ্যে তোমরা শবে কদর তালাশ করো, কারণ ওই শবে কদরে একবার যদি কোনো বান্দা সুবহানাল্লাহ পড়তে পারে, সেই বান্দা হাজার মাস সুবহানাল্লাহ বলা থেকে উত্তম হবে। একবার যদি আলহামদুলিল্লাহ কোনো বান্দা পড়তে পারে, ওই বান্দা হাজার বার সুবহান আলহামদুলিল্লাহ পড়া থেকে উত্তম হয়ে যাবে। ওই বান্দা যদি একবার কোনো বান্দা আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতে পারে, ওই বান্দা হাজার বার দরুদ শরীফ পাঠ করার থেকে উত্তম হবে। তাই যদি তোমরা ওই দিনে ওই রাত্রের মধ্যে দুইটি রাকাত যদি তোমরা নামাজও পড়তে পারো, তাহলেও শুনে রাখো, তোমরা হাজার রাকাত হাজার হাজার রাকাত নামাজ পড়া থেকে ওই রাত্রের দুই রাকাত নামাজ পড়া উত্তম। ও আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন, এই রাত্রের ইবাদত, এই রাত্রটা আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাসের থেকে উত্তম করে দিলাম। সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তৌরাত কিতাব এই মাসে নাজিল হয়, জবুর কিতাব এই মাসে নাজিল হয়, ইনজিল কিতাব এই মাসে নাজিল হয়, কোরআনুল কারীম এই মাসের 24 তারিখে নাজিল হয়ে যায়, হাদিসে পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই মাসের অনেক বরকত রয়েছে। এই মাসের বরকত, এই মাসের মধ্যে কোনো বান্দা রোজা রাখিয়া আল্লাহ তাআলার কাছে ইফতারের সময় যদি মোনাজাত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ইফতারের সময় মোনাজাতকে কবুল করেন। সুবহানাল্লাহ।